বৈদ্য কোনো বিশেষ ব্যক্তির হতে পারে না, বরং সমস্ত মানব জাতির রোগ নিরাময় করার জন্যে আর তাদের সুস্থ রাখার জন্যে এটাই চিকিৎসকের সর্বোপরি একমাত্র ধর্ম। এর থেকে বিমুখ হয়ে আপনি আয়ুর্বেদের মূল শাস্ত্রের সাথে বিশ্বাসঘাতকতা করবেন। যদি আপনি এরকম করেন তাহলে আপনার বিদ্যা অভিশপ্ত হয়ে যাবে, তার দিব্যতা চলে যাবে, আপনার হাতের দেওয়া ঔষধি ফলহীন হয়ে যাবে।
কিন্তু রাজনীতির সিদ্ধান্ত বলে আমার ওপর তোমাদের বিশ্বাস রাখা উচিত নয়। আমি শত্রুপক্ষের বৈদ্য, তোমার রোগীর ক্ষতি সাধনও করতে পারি।
বৈদ্যের কোনো শত্রু থাকে না, কোনো মিত্র থাকে না। বৈদ্য আর রোগীর মধ্যে তো কেবল বিশ্বাসের সম্পর্ক তৈরি হয়। বৈদ্যরাজ, আমি আমার ভাইকে আপনার হাতে সমর্পণ করছি। রাজভক্তি পালন করার জন্য যদি চান এর প্রাণ নিয়ে নিন, অথবা বৈদ্যের ধর্ম পালনের জন্য এর জীবন দান করে দিন। এটা আমি আপনার উপর ছেড়ে দিচ্ছি।
রঘুনাথ,
আপনার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে।
বিলম্ব করবেন না। আরোগ্য দান করে নিঃস্বার্থভাবে রোগীর কল্যাণ সাধন করা চিকিৎসকের একমাত্র ধর্ম। এই বিশ্বাসেই আমি আপনাকে নিয়ে এসেছি। প্রভু শ্রীরাম লক্ষ্মণকে আপনার নিকট সমর্পণ করেছেন। এবার আপনি ওনাকে জীবন দিন অথবা মরণ। শত্রু মনে করে প্রহার করুন অথবা রোগী মনে করে শুশ্রূষা করুন।
বৈদ্য কোনো বিশেষ ব্যক্তির হতে পারে না, বরং সমস্ত মানবজাতির রোগ নিরাময় করার জন্যে আর তাদের সুস্থ রাখবার জন্যে।
বৈদ্যের কোনো শত্রু থাকে না, কোনো মিত্র থাকে না। বৈদ্য রোগীর মধ্যে তো কেবল বিশ্বাসের সম্পর্ক তৈরি হয়।
আরোগ্য দান করে নিঃস্বার্থভাবে রোগীর কল্যাণ সাধন করা চিকিৎসকের একমাত্র ধর্ম।
হে শ্রীরাম, হে হনুমান, হে বিভীষণ, আমার অন্তরাত্মাকে তোমরা জাগিয়ে দিয়েছ, ভ্রম দ্বারা বিচলিত হওয়া থেকে আমাকে বাঁচিয়েছ। বৈদ্য আর রোগীর মধ্যে যে অদৃশ্য আর অলৌকিক সম্বন্ধ আছে, ভয়ের বশে আমি সেটা ভুলে গিয়েছিলাম। ভগবান ধন্বন্তরী আমাকে ক্ষমা করুন, আপনার রোগীকে আরোগ্য প্রদান করুন, আমাকে ধর্ম পালনের আত্মশক্তি প্রদান করুন। ও।